একটি সম্পর্ক ততক্ষণ পর্যন্ত সুন্দর, যতক্ষণ পর্যন্ত সম্পর্কে পরস্পরের প্রতি বিশ্বাস, দারুণ বোঝাপড়া এবং গোপনীয়তা বজায় থাকে। সম্পর্ক নষ্ট হয় মূলত অবহেলায়, বিশ্বাসঘাতকতায়, অযত্নে। যে সম্পর্কে পরস্পর পরস্পরের মনের খেয়াল রাখে, পরস্পরের চাওয়া পাওয়ার গুরুত্ব দেয়, আর সেটা কেবল নিজেদের মধ্যে সীমাবদ্ধ রাখে, সেই সম্পর্ক কখনোই নষ্ট হয় না। হ্যাঁ, সেই সম্পর্ক কখনোই নষ্ট হয় না। সম্পর্কে মানুষ কেন জড়ায়? মানুষ সম্পর্কে জড়ায় ভালো থাকতে। নিঃসঙ্গতা, একাকিত্ব বোধ থেকেই মানুষের সম্পর্কের প্রয়োজন হয়। মানুষ মানুষের প্রয়োজন বোধ করে। আর সেই সম্পর্ক যদি উপভোগ্যের না হয় বা উপভোগ করার মতো না হয়, উল্টো মানসিক যন্ত্রণার কারণ হয়ে দাঁড়ায়, তবে সম্পর্ক কখনোই সুন্দর থাকে না, নষ্ট হয়ে যায়। যারা সম্পর্কের প্রতি যত্নবান, যারা সম্পর্কের মানুষটার প্রতিও যত্নবান, তাদের সম্পর্কটা সুন্দর থাকে, ভালো থাকে। তারা মানুষটার প্রতিও যত্নবান থাকে। সময়, যত্ন এবং ভালোবাসা দিয়ে সম্পর্কটাকে সুন্দর করে তোলে। যারা সম্পর্কে ভালো থাকে, তারা কখনোই সম্পর্কটাকে নষ্ট করতে চায় না। সম্পর্কের মানুষটার প্রতি কৃতজ্ঞতাবোধ থেকে কিংবা মানুষটাকে ভালোবেসে হলেও সম্পর্কটাকে ঠিক এবং সুন্দর করতে চায়। এই যে বললাম, একটা সম্পর্ক ততক্ষণ পর্যন্ত সুন্দর, যতক্ষণ পর্যন্ত সম্পর্কে পরস্পরের প্রতি বিশ্বাস, ভালোবাসা, দারুণ বোঝাপড়া এবং গোপনীয়তা বজায় থাকে। সম্পর্ক নষ্ট হয় মূলত অবহেলায়, সম্পর্ক নষ্ট হয় মূলত বিশ্বাসঘাতকতায়, অযত্নে। যে সম্পর্কে পরস্পর পরস্পরের মনের খেয়াল রাখে না, সেই সম্পর্কটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়।